Welcome Foysol Akhonji বিডিতে। আজকে আমরা বানিয়াচং মাইক্রোবাস সমিতির পক্ষ থেকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের গ্রাম পরিদর্শন করার জন্য আমরা রওনা দিলাম। এখন আমরা আছি আজমিরীগঞ্জ কুশিয়ারা নদী পার হয়ে আমিরগঞ্জ বাজার। ভ্রমণের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ চিত্র আমি ৬টি পর্বের মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন আমরা আছি আমিরগঞ্জ বাজার, অর্থাৎ আজমিরি ওপারে যে একটি বাজার, এইটা আপনার কিশোরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। এই যে কলা নিয়ে নিলাম আমরা এক ছড়ি। কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু করব। তো এখন আমরা আমাদের সামানগুলা উঠিয়ে নিচ্ছি। আমাদের রান্নার আয়োজন সাথেই হবে আজকে, বাবুর্চি সহ। আরও আশা করি অনেক মজা হবে, আপনারা সাথে থাকলেই দেখতে পারবেন। এই যে এখন আমি উঠে গেলাম নৌকাতে, Foysol Akhonji এই মাত্র আমি নৌকাতে উঠলাম। ক্যামেরায় আছে আমাদের রবিন ভাই, এই হচ্ছে আমাদের রবিন ভাই। তার সঙ্গ পেয়ে আসলে আমি খুবই আনন্দিত, কারণ সে খুবই একজন মজার মানুষ। আশা করি খুবই ভালো মজা হবে তাকে নিয়ে। মাইক সেটিং হচ্ছে। যার আমন্ত্রণে আমি আমন্ত্রিত, সেই মহসিন ভাই এবং আমি। মাঝি তার নৌকা ছেড়ে দিয়েছে ইতিমধ্যে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। চারদিকে শুধু পানি আর পানি। এত পানি কোথা থেকে আসলো ভাবতেও অবাক লাগে। পানির মধ্যে ভেসে আছে ছোট্ট ছোট্ট গ্রাম, দেখতে খুবই অসাধারণ লাগে, খুবই অসাধারণ। চলুন এবার ভাটিয়ালি সুরে সুরে আমাদের ভ্রমণটা উপভোগ করা যাক।
বাদাম কুলে গুন্ঠা দিও পারভেজ ভাই, বাদাম খুলে গুন্ঠা দিও, আরে নাও যত্ন করে পাইও নৌকা, কিনারা বিলাইয়া, ওরে আমার ভব পারের নাইয়া। 16 জনার নায়ের মাঝি উতাল ভব দরিয়া, নৌকা যত্ন করে পাইও নৌকা, পাঙ্গিস নালা খাইয়া, ওরে আমার ভব পারের নাইয়া। যত্ন করে পাইও নৌকা, পাঙ্গিস নালা খাইয়া, ওরে আমার ভব পারের নাইয়া, ওরে আমার ভব পারের নাইয়া, ওরে আমার ভব পারের নাইয়া। আচ্ছা, পূজা এখানে আছে না? এখানে আনে, এখানে আনে, শিল্পী ধরে। কি সুন্দর রূপসী আহা মরি মরি, কি সুন্দর রূপসী আহা মরি মরি, চলে যাইও না গো একটু করবে। পালাইয়া গেছো তোমার সাইড ব্যাগ, পালাইয়া গেছো তোমার সাইড ব্যাগ, পালাইয়া গেছো তোমার সাইড ব্যাগ। এই মাইয়ার কোন বাড়ি পরনে লাল শাড়ি, এই মাইয়ার কোন বাড়ি পরনে লাল শাড়ি, পিছনে কি পড়েছে চাইয়া দেখ। পালাইয়া গেছো তোমার সাইড ব্যাগ, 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 পালাইয়া গেছো তোমার সাইড ব্যাগ। ধন্যবাদ।
সর্বমোট ৬টি পর্বের মধ্যে প্রথম পর্ব এখানেই শেষ। দ্বিতীয় পর্ব দেখার জন্য চোখ রাখুন Foysol Akhonji বিডিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।